সোমবার নবান্ন অভিযানে অনড় চাকরিহারাদের একাংশ সংগ্রামী যৌথ মঞ্চের অভিযান। হাইকোর্টের নির্দেশে বেআইনি জমায়েত নয় দাবি পুলিশের। নবান্ন অভিযানের অনুমতি দেয়নি পুলিশ। হাওড়া স্টেশন চত্বরে জমায়েত করে নবান্ন অভিযান। আর কি জানা যাচ্ছে এই অভিযান সম্পর্কে আরো ডিটেল আপনাদের জানাবে প্রতিনিধি অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
তো প্রথমেই জানিয়ে রাখবো যে যৌথ মঞ্চের তরফে, যৌথ সংগ্রামী মঞ্চের তরফে বারোই জুলাই হাওড়া কমিশনারকে চিঠিটি জানানো হয়েছিল, তারা আঠাশে জুলাই তারা হাওড়া স্টেশনের কাছে জমায়েত করবেন এবং সেখান থেকে nabanna বাস স্ট্যান্ড পর্যন্ত তারা মিছিল করে যাবেন এবং সেখানে তাদের প্রতিবাদী একটি সভা হবে, যার অনুমতি দেওয়া হচ্ছে না এমনটা জানিয়ে পনেরো তারিখে চিঠি দেওয়া হয়েছিল হাওড়া কমিশনারের তরফে। এবং পরবর্তী সময়ে মংলাহাট ব্যবসায়ী সমিতির তরফে কলকাতা হাইকোর্টেও মামলা করা হয়েছিল যে এই ধরনের নবান্ন অভিযান বা এই ধরনের র্যালি হলে তাদের ব্যবসার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত তারা হন। এবং গতকাল কলকাতা হাইকোর্টের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে বা কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন, তাতে কোন রকম বেআইনি জমায়েত কিন্তু মানা হবে না বা কলকাতা বা হাওড়া কমিশনারের তরফে যেহেতু অনুমতি দেওয়া হয়নি সেক্ষেত্রে এই ধরনের মিছিল মিছিল করতে দেওয়া করতে দেওয়া যাবে না, পুলিশ কিন্তু ব্যবস্থা নিতে পারে। অন্যদিকে আজকে প্রেস কনফারেন্স করেও পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী স্পষ্ট করে দিন যে আঠাশ তারিখ কোনোভাবেই নবান্ন অভিযান করতে দেওয়া হবে না এবং কোন রকম বেআইনি জমায়েত যদি হয় তাহলে পুলিশ কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে পদক্ষেপ নেবে। কিন্তু এরপরেও যৌথ সংগ্রামী মঞ্চের তরফে কিন্তু তারা নবান্ন অভিযান করতে কিন্তু অনড় এবং তারা বলছেন তারা তারা কিন্তু আঠাশে জুলাই তারা নবান্ন অভিযান করবেন। তাদের বিভিন্ন যে দাবি দাওয়াগুলো রয়েছে, কারণ তাদের সাথে যে দক্ষ শিক্ষক শিক্ষকদের যে কমিটি রয়েছে বা একাধিক যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু চাকরিহারা, তারা কিন্তু এই নবান্ন অভিযানে অংশ নেবে।
হুম হুম
এই ক্ষেত্রে কিন্তু একটা আহ অশান্তির একটা বাতাবরণ তৈরি হতে পারে, কারণ পুলিশ স্পষ্ট করে দিয়েছে যে কোনো রকম বেআইনি জমায়েত হলে তারা কিন্তু ধরপাকড় বা তারা কিন্তু পদক্ষেপ করবে।
হুম হুম
এবার দেখা যে আঠাশে জুলাই কি হচ্ছে, তারা নবান্ন অভিযান যেতে হয় যেহেতু অনড়, সেক্ষেত্রে তারা কি তারা জমায়েত করে মিছিল বার করবে, সেক্ষেত্রে পুলিশের ভূমিকা কি হবে আঠাশ তারিখ কিন্তু স্পষ্ট হবে আরো।
হুম সেটাই এখন দেখার। বেশ।
এর গত বছর সাতাশে অগাস্ট করেছিলাম, তখন আমাদের উপরে ইট ইট পাটকেল পড়েছিল এবং সেটা পুলিশে করিয়েছিল বিভিন্ন বাড়ি থেকে। হাইকোর্ট বলেছে যে তোমরা ব্যবসায়ীদেরকে ডিস্টার্ব করো না। আমরা ব্যবসায়ীদেরকে ডিস্টার্ব করার জায়গাতে যাচ্ছিও না, কারণ আমাদের রুট ভিন্ন আর ব্যবসায়িকদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের জায়গাটা ভিন্ন, দুটো রুট পৃথক, মানে সলিউশন হয়ে যায়। আমরা তো একদিনের জন্যই যাচ্ছি। যদি সেটা না হয়ে থাকে তাহলে প্রশাসন যদি আমাদেরকে আমাদের গন্তব্য অর্থাৎ মানে নবান্ন বাসস্ট্যান্ডে যদি পৌঁছাতে না দেয়, যেখানে আটকাবে সেখানেই লাগাতার অবস্থান শুরু হবে যতক্ষণ পর্যন্ত না মুখ্যমন্ত্রী আমাদের সাথে বৈঠকে বসছে।
প্রথম আমি ক্লিয়ার করে দিলাম কি পুলিশ এই ধরনের কোনো প্রোগ্রামের পারমিশন দেয়নি। তারপরে অনারেবল হাইকোর্ট যে অর্ডার করেছেন ওটাও খুব পরিষ্কার করে আপনাদেরকে বলে দিলাম কি ওখানে যদি কোনো বেআইনি জমায়েত হয় কোনো আনলফুল অ্যাসেম্বলি হয় তাহলে পুলিশ অ্যাজ পার ল ব্যবস্থা নেবে। আঠাইশ জুলাই কোনোভাবে কোনো জমায়েত করা যাবে না। ওখানে অনেক ইম্পর্টেন্ট অফিস আছে, যে রাস্তা দিয়ে ওনারা আবেদন করেছিলেন, যেতে চাইছিলেন, ওখানে ট্রাফিক থেকে শুরু করে অনেকগুলো স্কুল আছে, অনেক কমার্শিয়াল অ্যাক্টিভিটিস হয়। তিন হাজার লোক নিয়ে যদি এত লম্বা রুটে একটা প্রসেশন করা হয় তাহলে এটা ওয়ার্কিং ডে আছে, মন্ডেতে এই ধরনের প্রোগ্রাম করা সম্ভব হবে না। সেই জন্য আমরা বিভিন্ন রিজনস দেখিয়ে ওনাদেরকে বলেছিলাম কি এই দিন এই প্রোগ্রাম না করতে।
আসছি পরের খবরে। সীমান্তে ফের গ্রেফতার বাংলাদেশি। ভারত নেপাল সীমান্তে এসএসবির জালে এক বাংলাদেশি। রায়গঞ্জে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ, অনুপ্রবেশের পর খড়িবাড়িতে শ্রমিকের কাজ। ধৃত যুবক বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা। ধৃতের থেকে বাংলাদেশের পরিচয়পত্র বাজেয়াপ্ত। ভারত নেপাল সীমান্তে দু সপ্তাহে ধৃত চার বাংলাদেশি। ধৃত চারজনের মধ্যে খড়িবাড়িতেই পাকড়াও তিন, দুজনের থেকে ভারতের আধার কার্ড উদ্ধার। সীমান্তে ফের গ্রেফতার বাংলাদেশি। ভারত নেপাল সীমান্তে এসএসবির জালে এক বাংলাদেশি। রায়গঞ্জে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ, অনুপ্রবেশের পর খড়িবাড়িতে শ্রমিকের কাজ। ধৃত যুবক বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা। ধৃতের থেকে বাংলাদেশের পরিচয়পত্র বাজেয়াপ্ত। ভারত নেপাল সীমান্তে দু সপ্তাহে ধৃত চার বাংলাদেশি। ধৃত চারজনের মধ্যে খড়িবাড়িতে পাকড়াও তিন, দুজনের থেকে ভারতের আধার কার্ড উদ্ধার।